ভুলি কি করে বলো, ভুলিনি তোমায়, পাথর সময় দারুণ সময়, বিকেলের সূর্য ছটা স্রোতার ঢেউ হয়ে নোঙর করেছ তুমি এই হৃদয়ে সাগর।
আমাকে দুর্বল করে দিও না মা।
এই টাকা কটা রাখো, আর যখন যা প্রয়োজন হয় লিখে জানাবে।
রঙ্গনা, আমার সুরসুরি লাগছে তো, আমার ঘর পরিষ্কার করতে হবে না। রঙ্গনা, আমি ব্যথা পাচ্ছি তো। রঙ্গনা, রঙ্গনা আমার, রঙ্গনা আমি কিন্তু ফেলে দিব,
চুপ নোংরা ছেলে, ঘর পরিষ্কার করে না কিচ্ছু না।
আমি কিন্তু ফেলে দিলাম।
দাও।
আরে।
থাকতে পারবি তোকে ছাড়া? তবে যেতে দিলি কেন? একটা দিন যাকে না দেখে বুঝি না কেমন ভালোবাসা তোর।
ভালোবাসি বলেই তো এভাবে যেতে দিতে হয়। ভালোবাসা কি মানুষকে কখনো অনাদার হতে শেখায়? এই মুহূর্তে ওর আর গানের মাঝখানে কেউ নেই, আমিও না।
আর কষ্টটুকু?
ভালোবেসেছি বলেই তো কষ্ট। যারা ভালোবাসেনি এই কষ্টটুকু তো তাদের ভাগ্যে জোটে না।
তুই সুস্থ আছিস তো রঙ্গনা?
ঘাবড়ে যাচ্ছ কেন? সুস্থ আছি, শুধু শুধু তোমরা কাছাকাছি থেকো।
গুছিয়েছিস? এটা তোর জন্য, আমি যাবার পর খুলবি। তোর আসা দরকার নেই।
আপনি সেদিন সমুদ্র পাড়ের রেস্তোরাঁয় গান করেছিলেন না?
জি। আপনি?
আমরা খাগড়াছড়ি থেকে বেড়াতে এসেছি, আজ ফিরে যাচ্ছি। ওরা হচ্ছে আমার বন্ধু।
আমি দীপা।
আমি বিশাল।
আপনি কোথাও যাচ্ছেন বুঝি?
আমি আসলে একটু সময়ের জন্য বাসটা মিস করলাম, চিটাগং হয়ে ঢাকা ফিরে যাচ্ছি।
আরে তাতে কি হয়েছে, চলুন না আমাদের সঙ্গে, আমাদের জিপ তো পুরোটাই খালি। আপনাকে নামিয়ে দেবো চিটাগংয়ে।
চলুন না।
আপনাদের কোনো অসুবিধা?
কোনো অসুবিধা হবে না, আপনি গেলে আমাদের ভালো লাগবে। গান শুনতে শুনতে যাওয়া যায়।
তোর নাচের ভেতরে এক ধরনের বিমূর্ত কষ্ট লুকিয়ে থাকে। নাচটা ধরে রাখলেই তো পারিস।
আমি তো সবার জন্য নাচ করি না।
কার জন্য করিস?
আমার নিজের জন্য। আর
আর
বিশাল ভাই, একটা গান হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ, একটা গান হয়ে যায়।
আমার ঘর ছাড়া এ বাউল মন ছুটে যাই চলে কোন ঠিকানায়, জীবনের হিসেব নিকেশ কিছুই জানে না। ভালোবাসা প্রেম পিয়াসা কিছুই মানে না। এই মন কি যে চায়, ইতিহাসে চলছে ছুটে কিছুই বোঝে না। চলার এই শেষ কোথায় তাও জানে না। কি পেয়ে সে কি হারালো সেও ভাবে না। বুকের মাঝে লালন বাউল অচিন পাখির টান, গানে গানে খুঁজে ফিরে আসল মহাজন। মন ছাড়া যে কোথাও তারে খুঁজে পাবে না, আড়াল হয়ে থাকে সে যে ধরা দেয় না।
প্রাণের মাঝে উথাল পাথাল করে সুরের ঢেউ, আধেক ভাবের আসল মানে বোঝে না তো কেউ। মন ছাড়া যে কোথাও তারে খুঁজে পাবে না, আড়াল হয়ে থাকে সে যে ধরা দেয় না। মনে রে মহা মনে রে।
অনেক রাত হয়েছে মা, চল ঘরে ফিরে যাই।
ঘরে থাকলে পৃথিবীটা সংকুচিত হয়ে আমাকে গ্রাস করছে মনে হতে থাকে। আর কিছুক্ষণ মা।
ঠিক আছে।
এই দেখো, এইভাবে ভাঁজটা এইভাবে দিলে তারপর এই করব, একটা গোটা নৌকো হয়ে যাবে। নাজিয়া, দেখো তো কি এসছে মা। আরে Bishal, I am glad to see you in Dhaka.
আপনি যেভাবে উৎসাহ দিয়ে এলেন, না এসে থাকি কি করে?
বসুন। তা উঠেছেন কোথায়?
আপাতত হোটেলে। স্যার, আমাকে দিয়ে সত্যি সত্যি কিছু হবে তো?
আরে হবে না মানে, অসাধারণ ন্যাচারাল ট্যালেন্ট আছে আপনার ভেতরে। কণ্ঠ থেকে নয়, ভেতর বুক থেকে বেরিয়ে আসে আপনার সুর।
আপনি আমাকে তুমি করে বলবেন।
বলবো বলবো, তুমি ঠিক সময় মতো এসছো। আমার একটা অ্যালবামের কাজ চলছে, স্টুডিওতে রেকর্ডিং হচ্ছে। আমি ইচ্ছে করলে কালকেই তোমাকে নিয়ে যেতে পারি। কি যাবে?
Thank you sir.
আর শোনো, আমার কিন্তু একটা নাম আছে। আজকে থেকে তুমি আমাকে রোব ভাই বলে ডাকবে। চা খাবে?
না, ঠিক আছে,
তাহলে আমি জামাটা পাল্টে নিই। জামাটা পাল্টে যাওয়ার পথে ছোট্ট একটা দোকানে দু ভাই চা খেয়ে নেব। চমৎকার চা বানায় ছেলেটা। ঠিক আছে, ততক্ষণ তুমি একটু বসো।
ঠিক আছে।
এসো বিশাল। জামান,
স্যার ভাই,
আসসালাম। তুমি রেডি তো?
আমি আমার দিকে সব কিছু ঠিকঠাক আছে,
ঝুমুর এসছে?
এক্ষুনি এসে পড়বে।
Very good. জামান, এ হচ্ছে বিশাল, কক্সবাজারের ছেলে, খুব ভালো গান করে। তুমি ওকে তোমার মেশিন টেশিন একটু দেখাও।
আসুন বিশাল স্যার, আসুন।
রব ভাই, রব ভাই, আমাকে তিনটের মধ্যে ছেড়ে দিতে হবে।
এইটা
ছবির গান রেকর্ডিং আছে, শেরাটন শো আছে, দেরি করতে পারবো না।
মিউজিক ট্র্যাক তো করাই আছে, আর গান তো তুমি তুলে এসছো। যত অল্প সময় তুমি পারফেকশন আনতে পারবে।
আপনি না আমার অবস্থাটাকে মোটেই বুঝতে চাচ্ছেন না। এখনকার শ্রোতারা পারফেকশনের কিছুই বোঝে না। ওরা গানের ক্যাসেট কেনে সিঙ্গারের নাম দেখে, কার গান সেটাই মূল সেলিং পয়েন্ট।
শ্রোতারা পারফেকশন বোঝে না, এ বিষয়টা আমি মেনে নিতে পারছি না। অত ছোট করে ভাবতে নেই। যারা গান শুনে, গান বুঝেই গান শুনে, গানকে ভালোবেসেই গান শুনে। আর একটা কথা, গায়ক যত বড়ই হোক না কেন, গানের সুর, কথা, সঙ্গীত যদি শ্রুতিমধুর না হয়, সে গান কখনো সাধারণ মানুষের গ্রহণযোগ্যতা পায় না। এনিওয়ে, ঝুমুর।
জি।
আর একটা কথা, একটা নতুন ছেলে, অসাধারণ কণ্ঠ, খুব সুন্দর গান গায়। তোমার যদি কোনো আপত্তি না থাকে, আমাদের নেক্সট অ্যালবামটা ওর সঙ্গে যদি তোমার একটা গান করিয়ে দিতে পারি, ইচ্ছে করলে তুমি ওর কণ্ঠ যাচাই করে দেখতে পারো।
রূপ ভাই, রূপ ভাই, আপনি আমার অবস্থানটাকে মোটেই বুঝতে চাচ্ছেন না। আমার এখনকার অবস্থায় নির্ধারিত কিছু সিঙ্গার ছাড়া বাকি কারোর সাথে মিক্সড অ্যালবাম করতে চাচ্ছি না। আমি রেজা ভাইকে জানিয়ে দিয়েছি, নতুন কোনো সিঙ্গার প্রশ্নই ওঠে না। উঠতি কারোর সঙ্গে ওকে অ্যালবাম করিয়ে দিন না কেন? রূপ ভাই, আমার তাড়া আছে।
হ্যাঁ জামান, ট্রাক লাগাও।
না ভাই, এক দুই তিন খালি নেই। হ্যাঁ, আপনি চার তারিখে স্টুডিওতে খোঁজ নেন। হ্যাঁ, খালি থাকলে দিয়ে দেবো। হ্যাঁ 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 ঠিক আছে ভাই, ঠিক আছে, আচ্ছা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আমি বিশাল চৌধুরী, কক্সবাজার থেকে এসেছি।
আচ্ছা,
আপনারা তো গান রেকর্ডিং করেন, ক্যাসেট বের করেন।
হ্যাঁ আমরা ক্যাসেট বের করি।
আমি গান করি, আমাকে কি একটা সুযোগ দেওয়া সম্ভব?
আপনি কি কোনো স্টুডিওতে বা কোনো ক্যাসেট বের করেছেন এর আগে?
জি না, এখনো করিনি।
তাহলে তো সম্ভব না।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
কিসের পরীক্ষা নাও বারবার? আমার শিল্পের নাকি?
আজ সারাদিন তুমি তুমি করে কষ্টে থেকেছি আমি। আজ বিরান আজ সারাদিন।
আজ সারাদিন এলো মেলো মন, আজ সারাদিন খোলা খোলা বুকে ফাঁকা ফাঁকা মাঠ, ফাঁকা ফাঁকা আজ সারাদিন। আজ সারাদিন তুমি নেই তাই জ্বলছে বুক অনল চিতায়, জ্বালা জ্বালা ও আজ সারাদিন।